আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আমিও আল্লাহর রহমতে ভালো আছি। আমার ভিডিওটি কাছে কিংবা দূরে, দেশ কিংবা দেশের বাহিরে যারা দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এদিকে বাবা দেশি মাছ নিয়ে আসলো, তো এই মাছগুলো খেতে কিন্তু খুব ভীষণ মজা লাগে। তো আজ বাজারে উঠেছে এসব ধরনের নানান রকমের মাছ, মানে সব মিক্সড করে। তারপর ট্যাংরা মাছ ছিল, চিংড়ি মাছ ছিল, বাইং বুতুম ছিল, তার জন্য এনেছে। তো অনেক দিন ধরেই বাবা বাইং বুতুম মাছ খুঁজতেছিল, পায় নাই। তো আজ সব কিছু মিলাই পেয়েছে, তার জন্য নিয়ে আসলো আর কি। তো এই মাছগুলা আজ রান্না করব। তো এদিকে হচ্ছে সব মশলা ভালোভাবে কষিয়ে নিব। আলুটা ভালোভাবে ভাজা ভাজা করে নিয়েছিলাম প্রথম, আলু আর পেঁয়াজ। তো এটা ভালোভাবে কষিয়ে নিচ্ছি মশলার ভিতরে। তো এটার ভিতরে ট্যাংরা মাছ আর বাইলা মাছ ছিল, এগুলা ভাজা ভাজা করে নিয়েছি আলু দিয়ে রান্না করার জন্য। তো এভাবে রান্না করে খেতে কিন্তু ভীষণ মজা লাগে, তার জন্য আজ এভাবেই রান্না করছি। তো এই যে রান্নাটা করছি, আজ প্রথম এভাবেই রান্না করে দেখছি, খেয়ে দেখি কেমন লাগে। আমার ভিডিওটি যদি ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকেন, প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর পুরাতন আপু ভাইয়াদেরকে অসংখ্য ধন্যবাদ। তো এই যে ঝোল দিয়ে দিচ্ছি, মাছটা আগেই ভাজা ভাজা করে নিয়েছিলাম, তো ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। কিছুক্ষণ পর ঢাকনাটা উঠিয়ে নিলাম। আমার ভিডিওটি যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন, ফলো দিয়ে পাশে থাকবেন। তো দেশি ধনে পাতা দিয়ে দিলাম। এই তরকারির ভিতরে ধনে পাতা দিলে কিন্তু ভীষণ মজা লাগবে, তার জন্য দিয়ে দিলাম। আর ট্যাংরা মাছ আমার খুবই পছন্দের মাছ, তার জন্যই বাবা নিয়ে আসলো বাজার থেকে। তো দেখেন কত সুন্দর একটা কালার এসেছে। তো দেখেন কত সুন্দর একটা কালার এসেছে, খেতে কিন্তু ভীষণ মজা লেগেছে। তো কেমন লেগেছে সবাই কমেন্টের মাধ্যমে জানাবেন। আজকের ভিডিও এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।